ছোট্ট সোনামণির হাঁটাহাঁটি হয়তো এখনো শুরু হয়নি, কিন্তু তার কৌতূহল তো আর থেমে নেই। সে হাসতে চায়, খেলতে চায়, আনন্দে দুলতে চায়। আপনি হয়তো তাকে নিয়ে চিন্তায় থাকেন, পড়ে যাবে না তো, ব্যথা পাবে না তো, সারাদিন তো তাকে কোলে করে রাখা সম্ভব হয় না। আপনার এই ভালোবাসা আর দুশ্চিন্তার মাঝেই মা হয়ে আপনি খুঁজছেন একটুখানি নির্ভরতা। তাই মায়েদের নির্ভরতার প্রতীক হয়ে এসেছে টিআই বেবি রকার। শিশুর নিরাপত্তা, আরাম আর মায়ের শান্তির মিশেলে তৈরি হয়েছে এটি। এই অসাধারণ রকারটিতে আছে সুপার সফট কুশন, শিশুর কোমল ত্বকের জন্য আরামদায়ক, অ্যান্টিভাইরাস ও অ্যালার্জি প্রোটেক্টেড ফেব্রিক, র‍্যাশ বা অ্যালার্জির কোনো ভয় নেই। ওয়াশেবল কাপড়, বারবার ধুয়ে পরিষ্কার রাখা যায়। ফোল্ড আউট কিক স্ট্যান্ড, খাওয়ানো বা ঘুম পাড়ানোর জন্য একদম পারফেক্ট। নিজে থেকে দুলে ওঠে, শিশুর মুড ও ভালো ঘুমের জন্য সহায়ক। টোডলার রকারে কনভার্টেবল, বাচ্চা বড় হলেও ব্যবহার করা যাবে। 18 কেজি পর্যন্ত বহন ক্ষমতা, লং টাইম ইউজ। টিআইবিবির রকার চেয়ার দুইটি কালার অ্যাভেলেবেল আছে, ব্লু এবং পিঙ্ক। মজবুত সুরক্ষিত প্যাকেজিং, সহজে বহনযোগ্য, কোনো অগ্রিম পেমেন্ট নয়। পণ্য হাতে পেয়ে বুঝে তারপর মূল্য পরিশোধ করুন। আপনার শিশুর জন্য একটি নিরাপদ, আরামদায়ক আর ভালোবাসায় ভরা ছোট্ট দুনিয়া। টিআই বেবির রকার আজই অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।